আপনারা কি বলতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস কোনটি? জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন, তারকা, সূর্য, নক্ষত্র, সাগর, পাহাড়, পর্বত, ভিন্ন প্রাণীকুল, মানুষ, সবচেয়ে সুন্দর জিনিস কোনটি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? এটা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিঃসন্দেহে আমি মানুষকে, অবশ্যই আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3-এর 4 নম্বর আয়াতের মধ্যে এই ঘোষণা করেছেন। আসমান, জমিন, পাহাড়, পর্বত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি সকল কিছুর মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে আমরা মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথা বুঝে শুনে এবং এই কথার মূল্য দিয়ে আমাদের জীবনটাকে পরিপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগীতে কাটানোর তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।